আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আল্লাহর নবী রহমতুল্লিল আলমিন শফিউল মুজনবিন ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি ওয়াসাল্লাম শবে বারাত শাবান মাসের ফজিলত ও বরকত নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নুরি জবানে রহমতি বচনে এর ফজিলত ও বরকত বর্ণনা করেছেন। আর এই হাদিসটা উল্লেখ আছে বুখারী শরীফ উনিশশো উনসত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফ ছাব্বিশশো এগারো নম্বর হাদিস। হজরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি সাল্লাম সব থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি রোজা রাখতেন কোন মাসে? শাবান মাসে, শবে বারাতের মাসে। কেন রোজা রাখতেন এত? এই মাসের ফজিলত ও গুরুত্ব কত? এই হাদিসটি উল্লেখ আছে সুনানে নাসাইর তেইশশো উনষাট নম্বর হাদিস, সিলসিলাতু সহিহা বাইশশো একত্রিশ নম্বর হাদিস। এক সাহাবিয়া রসুল বলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি সব থেকে বেশি শাবান মাসে এত রোজা রাখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সমস্ত মানুষ জানে না যে শাবান মাসে সমস্ত মানুষের আমল লোহমণ্ডল ও ভূমণ্ডলের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পেশ করা হয়। আর আমি নবী চাই যখন আমার আমল মহান স্রষ্টার দরবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পেশ হবে, তখন আমি নবী চাই যে আমার আমল যখন পেশ হবে তখন যেন আমি রোজা অবস্থায় থাকি। তাই আমি সব থেকে বেশি শাবান মাসে, শবে বারাতের মাসে রোজা রাখি। আর এই হাদিসগুলো সহি হাদিস, পৃথিবীর কোনো আলিম জয়ীব বলে চলে যেতে পারবে না। এই হাদিসগুলো উল্লেখ আছে বুখারী শরীফ উনিশশো উনসত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফ ছাব্বিশশো এগারো নম্বর হাদিস, সুনানে নাসাই তেইশশো উনষাট নম্বর হাদিস। আহলে হাদিসের বিখ্যাত ইমাম আল্লামা নাসির উদ্দিন আলবানী সিলসিলাতু সহিহাতের মধ্যে তেইশশো একত্রিশ নম্বর হাদিসে বর্ণনা করেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আমার আমল আল্লাহর দরবারে পেশ হবে তখন আমি যেন রোজা অবস্থাতে থাকি। সুবহানাল্লাহ। তাই এই মাস চলছে শাবানুল মুআজ্জাম, অতি ফজিলত ও বরকতপূর্ণ মাস। পৃথিবীর কোনো আলিম এই হাদিসগুলোকে জয়ীব বলে বেরোতে পারবে না, কারণ এগুলো বুখারী ও মুসলিমের হাদিস। আপনি নিজেও পড়ে দেখেন, আপনি নিজেও চেক করেন ইনশাআল্লাহ। এই এত ফজিলত ও বরকত শাবান মাসের। আল্লাহ নবী বলছেন সব থেকে বেশি এই শাবান মাসে রোজা রাখতেন। আর কথাটাকে বর্ণনা করছেন হাদিসটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন আল্লাহ নবী সব থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ কেন? আল্লাহ নবী বলছেন, এই কারণে রোজা রাখি যেই মাসে আল্লাহর দরবারে আমল পেশ করা হয় বান্দার, আর আমি নবী চাই যখন আমার আমল আল্লাহর দরবারে পেশ করা হবে তখন আমি নবী যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ।